এলাকার গরু প্রেগনেন্ট আছে, আর তার সাথে বাচ্চা আর দুধ আছে।
কয় মাসে প্রেগনেন্ট?
পাঁচ মাসে প্রেগনেন্ট।
পাঁচ মাসে প্রেগনেন্ট এবং সাথে এই বাচ্চা এবং দুধও আছে।
হ্যাঁ দুধ আছে।
কি বলেন, এখন চারটা জিনিস একসাথে ভাই?
চার কেজি আলহামদুলিল্লাহ, চার জিনিস একসাথে।
মাশাআল্লাহ, বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে পাঁচ মাসের এবং রানিং দুধ।
চেক চেক করলিবি ডাক্তার, যে ডাক্তার নিয়ে আসবি আমি খরচ দিব, বাচ্চা থাকলে তো আমার খরচ নাই।
মাশাআল্লাহ, একদম সীমিত রেটে দেবেন ইনশাআল্লাহ।
একবার সীমিত দেখবি দর্শক ভাই, সীমিত রেটে।
এই বাচ্চা সহ গাভী একদম চ্যাংরা গরু, চার দাঁত সাথে বাচ্চা, রানিং দুধ এবং প্রেগনেন্ট।
আবার চারটি দাঁত, একটা স্যাংরা গরু। হ্যাঁ রানিং দুধ, প্রেগনেন্ট পাঁচ মাসে একশো বার পারবে।
দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারবে ইনশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে এক জোড়া একই রকম গরু দেখতেছি, এগুলো কি জিনিস?
মানে আজকে বাংলাদেশ চমক হবে, মানে ফিলাকবি বকনা বাচ্চা দুইটা একই রকম।
কি কি গরু এগুলা? দুইটা একই রকম। এভারেজ গড় বয়স কেমন এগুলা?
মানে এটা একটু বেশি হবে, এতে দশ মাস আনুমানিক কথা।
দশ মাস প্লাস মাইনাস বয়স এভারেজে।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আট মাস প্লাস মাইনাস একটা ধারণা।
এটা তো শিং আছে, ওইটার
ওইটা মন্ডি, আজকের অরিজিনাল মন্ডি।
একটা শিং আছে, একটা মুন্ডি না?
হ্যাঁ অরিজিনাল মন্ডি দর্শকের দেখা দিতে হবে। এই যে অরিজিনাল মন্ডি।
মাশাআল্লাহ, এটা অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি।
হ্যাঁ এটা শিং আছে।
আর ওইটা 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 এটা শিং আছে, মানে শিং উঠতেছে কেবল।
হ্যাঁ এটা শিং আছে। হ্যাঁ কলগা উঠছে কললে শিং।
দুইটা তো একই রকম, একই রকম কোয়ালিটি,
হ্যাঁ একই রকম কল, মানে ব্র্যান্ডের জিনিস আজকে দর্শক দেখবি না নাতি খামারে।
দুটো একই রকম কোয়ালিটি।
হ্যাঁ কি জিনিস,
মাশাআল্লাহ। প্রথমে দামটা বলেন, এই জোড়া নিলে কেমন কি দাম রাখবে?
দাম দুটি সাপ, মানে একটা বড় আছে একটা ছোট আছে, দুটি এক লাখ আশি হাজার টাকা দাম, চা দাম
চাওয়া দাম এই দুইটা ফ্ল্যাগ বি বকনা চাওয়া দাম এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা।
দরদামের সুযোগ দশ দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম অল্প কিছু আছে।
মাশাআল্লাহ, অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি জি, মানে সেই ব্র্যান্ডের দুটি গরু একবারে দর্শক দেখে যাচাই করবে জোড়া কি সুন্দর।
মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে। একই রকম কোয়ালিটি দুটা করো।
হ্যাঁ নিপিল তো দেখাতে হবে।
নিপিল দশ দেখা যায়, নিপিল দশ দেখা যায়। আচ্ছা, চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে। এটা নিপিল দশ দেখা দিই আমরা। তো জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
সেই নিপিল উলান হচ্ছে প্যাগনেটের মতো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল চার জায়গায়, সুন্দর বড় বড় নিপিল আছে।
হ্যাঁ বড় মানে প্যাগনেটের মতো নিপিল।
দামটা বলে দিন, জোড়ার দাম কেমন কি যাচ্ছে?
একশো আশি আশি।
এক লাখ আশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ যে গরু দুটি দেখবি যে ভাই লিবি, তার একটা খামারের সৌন্দর্য, তার পার্সেন্ট সে যাচাই করে লিবি।
জি জি জি,
আমি আমার খামারের না, আমি পার্সেন্ট বলতে পারবো না।
দুইটা বাচ্চার চাওয়া দাম এক লাখ আশি হাজার টাকা। দুটা চাওয়া দাম এক লাখ আশি। স্ক্রিনে আমার নাম্বার লাগা আছে, অনলাইনে কিনতে পারবে।
হ্যাঁ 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 দুইটা কি লাগবে বকনা।
দুইটাই ফ্ল্যাগই বক না। তো পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার তিন, কি জিনিস এটা?
আচ্ছা, এটা বাহামা বকনা বাচ্চা কস।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ বাংলাদেশে তো কস ছাড়া তো একশো একশো বলা যাবে না। মানে এক্সট্রাটার যে দর্শক ভাই দেখবি যে কত সুন্দর, বয়স কত আট নয় মাস আনুমানিক কথা তো, হ্যাঁ ধারণা।
জি, বয়স কেমন চলছে এটা? আট নয় মাস। সুন্দর একটি বাচ্চা।
মানে সেই ব্যান্ডে যেমনি উলান পালান লাভি, মানে বাহামা করজ বাচ্চা দশ যেমনি সাপাট, মানে একটু জেট মিলি।
দাম কেমন কি রাখবেন বলেন?
চা দাম পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক অল্প কিছু সীমিত দরদাম আছে।
এই বাচ্চাটার চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম সুযোগ আছে।
হ্যাঁ বকনা বাচ্চা তো ষাঁড় বাচ্চার একটু দাম বেশি হয়তো।
যে ব্রাহ্মা ব্রাহ্মা ক্রস, যেটা নিপিল দর্শক দেখা যায় আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ সেই নিপুল, মানে উলান টুকি নিপুল টুকি সেই।
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। তারপর যে কোনো দর্শক নিয়ে খামার সরাসরি দেখে নেবে।
হ্যাঁ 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 বাষট্টি হাজার টাকা।
মাসের দাম কত বললেন? বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
চাওয়া দাম বাষট্টি। স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইনে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
সুন্দর একটি বাচ্চা, এটা কি জাতের গরু?
এটা বাহামা করজ বকনা বাচ্চা, বয়স কত আনুমানিক বারো মাস হতে পারে, একটা ধারণা।
বয়স কি অবস্থা আছে? ক্রস বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন।
করজ বকনা বাচ্চা
জাত মানে ভালো হবে তো?
মানে আশা করি যে আমরা ব্যবসা করে খাই, দর্শক যাচাই করে নিবি।
জি জি। এটা কোনো দশ নিলে কেমন কি দাম রাখবেন?
মানে দাম চা দাম বিরাশি হাজার টাকা।
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
হ্যাঁ মানে কম্বল আর মাথা কান মানে দর্শক একবার সুন্দরভাবে দেখুক।
গলা তো সুন্দর। দাম কত বললেন? বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
বিরাশি হাজার টাকা। মাথাটা কোথায় বাহামার খরচ আছে কিনা দর্শক যাচাই করুক, যে মাথার যে এটুক দেখুক, যে মানে কোন সিস্টেমের বাহামা খরচ আমার সাথে দর্শকের ভালো জানে।
দামটা বলে দিন একবার।
বিরাশি হাজার টাকা চা দাম।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
না আছে একশো বার আছে।
নিপিল্লা দর্শক দেখা দেয় আমরা দর্শক। চার জায়গায় আছে, জায়গায় আছে।
সেই উলান একবারে হ্যাঁ প্রেগনেন্ট গরুর মতো উলান আছে।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা স্যার করলেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তীটা কোন আছে কি এত গরু?
এটা জার্সি জাতক দর্শক কতটুকু পারছে না যাচাই করলি।
জার্সি বকনা,
হ্যাঁ জার্সি বকনা ধরে আমরা কিনেছি, দর্শকও চিনে যে এখান থেকে শুরু করে এক লেভেল একই লেভেল আছে।
একই লেভেল আছে। মাশাআল্লাহ।
দর্শক যাচাই করবে। দর্শক তো বয়স কত রেডি করবো তেরো চোদ্দ মাস একটা ধারণা।
বয়স কি অবস্থা আছে এটার? তেরো চোদ্দ মাস।
আমরা হাঁটাতে কয় করি তো আর কোনো খামারতে কিনি না, খামারতে গেলে কাঠ থাকতো, বয়স থাকতো, বুঝতে থাকতাম।
জি জি জি। এটা নিপিল কি অবস্থা আছে দেখি?
নিবেল ভালো অবস্থা।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি দেখে নিতে পারবে।
আরো ভালো হয়।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, সুন্দর নিপিল আছে। যেহেতু জার্সি বকনা বর্তমান বাজারে কম আছে, দাম কেমন কি রাখবেন?
মানে নাই তো দামও অল্পই চাবো, বাহাত্তর হাজার টাকা দাম।
চাওয়া দাম বাহাত্তর।
এটা রেডি গরু বাহাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে বাহাত্তর হাজার। দরদামের সুযোগ আছে।
না একশো বার সব গরু দরদাম সুযোগ আছে।
এটা চাওয়া দাম হচ্ছে বাহাত্তর হাজার, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটা স্যার করলেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা
নাম্বার ছয়, পরবর্তীটা গণেশ, এটা কি জাতের গরু?
মানে দর্শক শুনি মীর কাদামে হাসা গরু
মীর কাদেমের হাসা সার বাচ্চা।
সার বাচ্চা, এটা পাওয়া যায় কম করে দর্শক ভাড়া জানে, কোনো ইউটিউবে নাই বর্তমান, আবার আসতে পারে।
বয়স কি অবস্থা? জি জি, পুরান ঢাকা দিয়ে খুব বেশি পাওয়া যায় এগুলা, ওইগুলা।
হ্যাঁ বেশি পাওয়া যায়, তবে আমার এর তোরে কম।
জি জি জি, মানে ওরা বেশি কুরবানির জন্য এগুলা সিলেক্ট করে।
হ্যাঁ ওনারা কিনিলে যায় বাইসি বাইসি, এসব গরু হাট বাজার ওটা দু একটা।
জি, মীর কাদেমের হাসা।
হ্যাঁ বয়স আনুমানিক নয় দশ একটা ধারণা।
বয়স কি অবস্থা আছে? দাম কেমন কি রাখবেন?
দাম ছোট দাম বিরাশি হাজার টাকা।
চাওয়া দাম বিরাশি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ অল্প কিছু আছে।
চাওয়া দাম বিরাশি হাজার টাকা, অল্প কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মীর কাদেমের হাসা, সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ
ছয় নম্বর কথা, সাত নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সেটা কি জাতের গরু?
এটা গুজরাটি গির বাচ্চা, বকরা বাচ্চা, বাচ্চা আরো পারছেন মানে বাচ্চা একটা।
সাথে কি বাচ্চা? কি জিনিস এটা? মাশাআল্লাহ, এটা হচ্ছে গুজরাটে। কি দাঁত কয়টা? দাঁত বয়স চার দাঁত।
হ্যাঁ বাচ্চার বয়স ছয় মাস সাত ছয় মাস হতে পারে, যদি মা পাঁচ মাসের প্রেগনেন্ট তাহলে এক আধ মাস দেড় মাস পর তো হচ্ছে বাচ্চা হয়েছে, তাই না?
বাচ্চার বয়স কেমন? জি, ছয় মাস সাত মাস হতে পারে। জি জি জি, ছয় সাত মাস, ছয় মাস, ছয় মাস সাত মাস ধরা যায় আর কি।
ওই জরিপ করে আমার কিনা জিনিস তো ওই জরিপ করে কওয়া, যেভাবে শোনা সেভাবে কওয়া।
জি জি জি, দাঁত বয়স চার দাঁত।
চারটা দাঁত দুধ আমার এখানে রাতে নামেছে, দুধের কথা কোথাও না, যে তো কোত্থেকে আইছে কোন জেলা ছিলি, দুধের রেজাল্ট হবে সাথে হ্যাঁ হ্যাঁ, না এখনো টানা হয়নি, মিথ্যে কথা কয় লাভ নাই, এমনি দুধ লাগবে না নি।
দুধ কেমন কি আসে জানা আছে কিনা? মানে একদিন এখানে আসার বয়স একদিন, এখন আপনার দুধ টানেন নাই। জি জি, বাচ্চা মাশাআল্লাহ, বড় এলাকা থেকে মাশাআল্লাহ।
দর্শক বুঝে যে এই গোটা কোত্থেকে আইছে, কোথায় থেকে কত দূর থেকে আইছে, নাই খাওয়া নাই দাওয়া, কোথায় ছিলি।
সবচেয়ে বড় কথা আমার দর্শক বাচ্চা এটা নিলে কেমন কি দাম রাখবেন?
দাম দর্শক ভাই আলোচনা হবে যে তুমি যারা এই গরু বিষয় জানে না, দাম চালে কবে এত দাম, যে এই গরু চিনে সেই বুঝবে তার মর্ম।
জি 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 জি। তবে একটা আইডিয়া দিই, বাচ্চার এই বাচ্চার দুধ ছাড়লে বাচ্চার দাম এক লাখ টাকা।
তার বেশি যারা আমাদের এই বাচ্চারা বেশি দর্শক ভাই দেখলে এক লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হয়, তিরিশ জোর করে মনে করো কত কত।
জি জি, দুধ ছাড়লে। জি জি জি, এটা বেচছেন আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা বাচ্চা সহ গাবে আলোচনা সাপেক্ষে দাম রাখছেন।
এসব এটা যারা আম মানুষ বোঝে না যে এই গোটার দাম কেরাম মান কেরাম, এটা বুঝবে না তো, সে না আমার কবে হেউ পূর্ণ করবি, যে ভাই এটা চিনে সেই ভাইয়ের সাথে কথা হবে।
জি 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 জি। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন ওটাতে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একশো বার।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
নানা নাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাট।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন ওটাতে কিনতে পারবে।
হ্যাঁ একশো বার।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।